সব কাজ করেছি। ইয়ে মানে, আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, আর দাঁত কেলাতে হবে নে। যাও যাও, গিয়ে রান্না বসিয়ে দাও। কি রান্না? আমি তো রান্না পারি নে। হায় হায় রে, এখন বৌমা নিয়ে এসেছি যে কিনা রান্নাই জানে নে।
তুমি এভাবে চিৎকার করো না তো মা, শেফাকে রান্না শেখালেই ও শিখে নিতে পারবে, তাই না বলো শেফা?
কি, আমি শেখাবো রান্না? তোর কি মাথা খারাপ হয়েছে? এই বৌমা, এই যেভাবেই পারো রান্না করো গিয়ে। আমার হাতে রান্না খাবে? এত করে বললুম আমি রান্না পারি নে, তারপরেও জোর করে আমাকে জ্বালানোর জন্য এসব করছে। আজ আমিও জম্মের খাওয়া খাওয়াবো। হ্যাঁ।
ইরি মাইরি, বউ তুমি রান্না করছো? দাও দাও, তাড়াতাড়ি খেতে দাও।
ও বাবা রে বাবা, কি ঝাল রে! এই হারামজাদি, এই এত ঝাল দিয়েছিস কেন? হ্যাঁ, উফ, ওরে বাবা রে, ওরে বাবা। এ কি মা, আমি তো আপনাকে বলেছি আমি রান্না করতে পারিনি, তাহলে আমার কি দোষ বলুন তো? এই স্বামী, তুমি এই সব খাবার খাবে, তারপর উঠবে, এই আমি বলে দিলুম। স্বামী, আজ কিন্তু আমরা সারাদিন বাইরে থাকবো, ঘুরবো, মজা মাস্তি করবো। তুমি তোমার মাকে বলে দাও বাড়িতে ফিরতে আমাদের রাত হয়ে যাবে।
মা, আমরা বাইরে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, চল।
ইরি মাইরি।